এতগুলো গিফট এই প্যাকেটে করে সুদূর ইতালি থেকে আমার জন্য পাঠিয়েছে।
সুদূর ইতালি থেকে জনপ্রিয় বক্তা জুবায়ের আহমদ তাশরিফকে এক কার্টুন গিফট পাঠিয়েছে, যে কার্টুনটা আপনাদের সামনে ওপেন করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই কার্টুনের ভিতরে কি কি গিফট পাঠিয়েছে। এত বড় কার্টুন, অর্থাৎ কোরআনকে ভালোবেসে, বক্তাকে ভালোবেসে সে এই কার্টুনটা গিফট করেছে। তার নাম ঠিকানা জানা নেই, তার ঠিকানা বাদে এমনি জুবায়ের আহমদ তাশরিফের অ্যাড্রেসে সেটা পাঠানো হয়েছে, যেটা আপনাদেরকে নিয়ে ওপেন করবো ইনশাল্লাহ। তাই রিকোয়েস্ট করছি সকলকে দেখার সুযোগ করে দিবেন। এটা শুধুমাত্র কোরআনকে ভালোবেসে, অর্থাৎ হয়তোবা সে বক্তব্য দেয় বা তার ওয়াজ শুনেছে, তার গজল শুনেছে, সেই ভালোবাসায় মুগ্ধ হয়ে তাকে সে ইতালি থেকে গিফট পাঠিয়েছে তার নাম ঠিকানা ছাড়াই। তো যাই হোক, কোরআনকে ভালোবাসলে এরকম সম্মান পাওয়া যায় এবং কোরআনের সাথে থাকবেন, আপনিও সম্মান পাবেন। তো চলুন গিফটগুলো আগে খুলবো এবং এর ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
দিয়েছে খেজুরটা, আমি এরকম চিনি না আসলে, কিন্তু খেজুরটা মনে হচ্ছে অনেক ভালো খেজুর। প্যাকেটটা দেখে আমি বুঝতে পারছি। এরপরে যাচ্ছি, বিসমিল্লাহ। এগুলো হচ্ছে, এগুলো খোলে একটা একটা করে, এটা খোলা দরকার নেই, আর খুলে দেরি হয়ে যাবে। এটার ভিতরে আছে অনেক বড় বড় কিসমিস আছে, খুলি, ঠিক আছে। এটা খুলতে একটু সময় লাগতেছে, যেহেতু তার দিয়ে এটা পেঁচানো। এটা হচ্ছে কিসমিস, কত বড় বড় কিসমিস। আমি কিসমিস, তারপরে কাজু বাদাম, এগুলো সবসময় আমার ঘরে রাখি। একটু দেখাও, ওই যে ওখানে থাকে। তারপরে এদিকে আসো। তো কিসমিস খাই, তারপরে খেজুরও খাই। আচ্ছা, এখানে আছে সম্ভবত আহ অনেক বড় বড় বাদাম, তারপরে আমি নাম জানি না এগুলো, নারিকেল আছে সাথে, হয়তো আরো কিছু আছে। আচ্ছা, এগুলো রাখছি পাশে। এরপরে এটা হচ্ছে আহ লেখা, আচ্ছা এখন হুজুর লিখে দিছে আমার নাম হয়তো। ভিতরে এটা কি ফল আমি এটাও চিনি না, অনেক ফল আমি চিনি না, এই জন্য সরি। আমি সব ফল হয়তো ইতালির সাথে আমার এরকম সম্পর্ক নাই, বা ইতালি থেকে আগে কখনো গিফট আসেনি, ফার্স্ট টাইম ইতালি থেকে গিফট আসলো আমার। আচ্ছা রাখি। এরপরে আসছে এটা, এটা সেই ওই যে আগে যে বাদাম, তারপর নারিকেল, এরকমই। এরপরে আসছে এটা হচ্ছে চকলেট, অনেক সুন্দর চকলেট। এরপরে আসছে চকলেট এটাও। এরপরে এটাও সেই ফল। এরপরে এটা হচ্ছে একটা ফল, ভিভা, হ্যাঁ ও আচ্ছা তিন ফল, ও এটা হচ্ছে কাঁচা তিন ফল, মানে কাঁচা তিন ফলের ছবি। আমি ভিতরে হয়তো আমরা যেটা খাই সচরাচর সেটা আছে। তারপরে এটা হচ্ছে আবার বাদাম আর নারিকেল, এটা হচ্ছে আবার কিসমিস। এরপরে এটা হচ্ছে আবার সেই ফল, আবার বাদাম। এরপরে এটা হচ্ছে চকলেট, চকলেট না না ভিতরে মানে কোনো ফল হতে পারে না, এটা মানে এটা মনে হয় বাংলাদেশের ফল না, বাইরের ফল হবে। আর মানে এখন অনেকেই বলতে পারেন যে তুমি চিনো না বা খাও না, এটা আমি হতেই পারে যে খাইনি বা চিনি না, এই জন্য কিছু করার নেই, আমি দুঃখিত। বা হয়তো অনেক সময় অনেক জিনিস দেখা হয়নি, আজকে এই গিফটের উসিলায় দেখা হবে বা খাওয়া হবে। জীবনে তো সবার একদিনে খেয়ে ফেলতে পারি না, হয়তো এই ফার্স্ট টাইম অনেক কিছু খাবো। এই নতুন যে জিনিসগুলো আহ খুলতে একটু কষ্ট হচ্ছে, কারণ যেহেতু পার্সেল করে পাঠাইছে, একটু ভালোভাবে এগুলো বেঁধে এরপরে পাঠাইছে। আহ, তো দেখি এটার ভিতরে কি আছে। এটার ভিতরে যে জিনিসটা, এটা কি আমি বুঝতেছি না। এটা হচ্ছে কোনো ওয়েল হতে পারে বা খাওয়ার জিনিস হতে পারে, আমি জানি না, আমার মনে হচ্ছে ওয়েল হতে পারে, তেল হতে পারে। তারপর দেখি, দেখেন এটা কত সুন্দর চকলেট। এটার ভেতরে আপনার নারিকেল, তারপরে হয়তো কলা, আর অনেক কিছু ফ্লেভারের হয়তো চকলেট আছে। আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে খেজুর আর আপেলের মতো দেখা যাচ্ছে, এটা হয়তো কোনো ফলের ফ্লেভারের কিছু হতে পারে। ফার্স্ট টাইম এরকম একটা গিফট। এটা হচ্ছে তিন ফল সম্ভবত মনে হচ্ছে, তিন ফলের একটা আচার হতে পারে। আচ্ছা, এটা রাখি। এরপরে এটা হচ্ছে কফি চকলেট বা ডাইরেক্ট কফি, কফি হতে পারে না, কফি চকলেট, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে কি বলবো এটাও জানি না আমি। এরপরে আবার এই প্যাকেট, এই প্যাকেটগুলো অনেকগুলো দিয়েছে। তারপরে এগুলো হচ্ছে পাস্তা বাদাম। তারপরে এগুলো হচ্ছে আবার আগের সেই প্যাকেট যেটা দেখাইছিলাম। এরপরে এটা হচ্ছে আবার যে আগে এরকম একটা প্যাকেট দিয়েছিল, খেজুর আর হচ্ছে অ্যাপেল হতে পারে। তারপরে এটা চকলেট, এই যে চকলেট, অনেক সুন্দর চকলেট। আমি চকলেট খুব পছন্দ করি, আমার বাসা অলরেডি চকলেট আছে, আমার জন্য অনেকে চকলেট মাঝে মধ্যে গিফট পাঠায়। আহ সব চকলেট, এই সব চকলেট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আখরুট, এটা আহ যাই হোক, এটা অনেক ভালো একটা খাবার। আমি তো ডাক্তার না, এই জন্য সবকিছু বলে দিচ্ছি না, আমি কিছু বলে দিতে পারতাম। এই যে কাঠবাদাম আমার পছন্দের, এই সব হচ্ছে বাদাম। এটা কি ফল? এটা মনে হয় খুবই আনকমন একটা ফল, এটা মনে হয় সেই ইতালিরই হবে। আমি আসলে জানি না, এটা কখনো খাইনি, এই ফার্স্ট টাইম। এটা হচ্ছে আনারসের চকলেট, চকলেট একটা পড়ে গেছে, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খেয়েছি আমি, ফলটার নাম আমি আসলে জানি না, কিন্তু খেয়েছি। এই যাই করে খেজুর সালমান। আচ্ছা, অবশেষে শেষ মুহূর্তে একটু দেখতে চাই, একটু দূরে যাব।
এতগুলো গিফট এই প্যাকেটে করে সুদূর ইতালি থেকে আমার জন্য পাঠিয়েছে। যিনি পাঠিয়েছেন, আমি ওনাকে বের করবো, দেখেন বের করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি আমার নাম্বার আপনার কাছে থাকে আপনি অবশ্যই আমাকে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ নক দিলে কথা বলবেন ইনশাল্লাহ।